বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে আজকে এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো হাজী দানেশের গতকালকে আমাদের ভর্তি প্রক্রিয়া প্রথম ধাপে শেষ হওয়ার কারণে কিছু ফাঁকা আসন, এই ফাঁকা আসনের বিপরীতে তারা আবার নতুন করে সাবজেক্ট দিছে, যাদের সাবজেক্ট দিছে তাদেরকে আবার ভর্তির জন্য ডেট, ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নোটিশ করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে দেখব যে প্রত্যেকটা শিফটে কতটা করে সিট ফাঁকা আছে এবং প্রত্যেক শিফটে লাস্ট কত পজিশন পর্যন্ত ভর্তি প্রক্রিয়া অংশগ্রহণ করে সাবজেক্ট পাইল, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং এই ভিডিওর শেষে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আরও যাদের পজিশনগুলো দূরে আছে তাদের কতদূর পর্যন্ত যেতে পারে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো চলো তাহলে প্রথমেই আমরা দেখি যে A1-এ এখন পর্যন্ত ফাঁকা আসন আছে হলো 33টা। তাহলে 33টা সিট ফাঁকা আছে, যার সর্বশেষ পজিশন যে স্টুডেন্টটা ভর্তি হয়েছে তার পজিশন ছিল 184। তার মানে 184 জন সিরিয়াল পর্যন্ত গেছে, কিন্তু ভর্তি পরীক্ষা অংশগ্রহণ ভর্তি প্রক্রিয়া অংশগ্রহণ করে ফাঁকা সিট আছে কতটা, 33টা। ঠিক A2-তে 43টা সিট ফাঁকা আছে, যেখানে লাস্ট 182 পজিশনে যে ছিল সে ভর্তি হয়েছে। A3-তে 35টা সিট ফাঁকা আছে, যার পজিশন 180 ছিল সে ভর্তি হয়েছে। তার মানে এই ইউনিটে শিফটভিত্তিক মোটামুটি আমরা যদি বলি এখনও কিন্তু আমাদের অনেকাংশের সিট কিন্তু ফাঁকা। এখন খেয়াল করে দেখো, তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির এগ্রিকালচারে এখনও কিন্তু ভর্তি সম্পন্ন হয়নি। 2 নম্বর জেএসটির এগ্রিকালচার, যারা যে ইউনিভার্সিটিগুলোতে এগ্রিকালচার আছে সেটারও ভর্তি প্রক্রিয়া এখনও শুরুই হয়নি। আবার এগ্রিকালচার ইউনিভার্সিটির সমন্বিত এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি প্রক্রিয়ার এখনও তৃতীয় ধাপে চলতেছে। সুতরাং এখান থেকে অনেকে আবার এই ইউনিভার্সিটিগুলোতে জেএসটি, রাজশাহী এবং কি এগ্রি ইউনিভার্সিটির ওয়েটিং থেকে যাদেরকে টানবে সেখানে কিন্তু যাবে, যার কারণে আশা করতেছি এখানে আরও কিছু সিট ফাঁকা হবে পরবর্তী ধাপে। তো এই পজিশনগুলো ফার্স্ট যে ওয়েটিং লিস্ট সেখানে দেখা যাচ্ছে যে মোটামুটি যদি 184 তুমি ক্যালকুলেশন করো তাহলে 184-র সাথে 33 যোগ করলে মোটামুটি আমাদের 217টার মতো কিন্তু নর্মালি যায়, 217টা। এটার ক্ষেত্রে যদি বলি আমরা 225টা, এটার ক্ষেত্রে যদি বলি 215টা। এইভাবে যদি বলি এই পজিশন পর্যন্ত কিন্তু নর্মাল ইকুয়েশনে কিন্তু তারা সাবজেক্ট পাচ্ছে। এই 225, 215 যদি সবাই ভর্তি হয়, এই 184-র পরে যে 33 জন আছে, 33 জন যদি সবাই ভর্তি হয় তাহলে 217 পর্যন্ত যাবে। তারপরেও কিছু সিট ফাঁকা হবে, যে সিটগুলোতে আবার অনেকে সাবজেক্ট চয়েস দেয়নি, এরকম অনেকগুলো ফাঁকা হবে। তাহলে আশা করা যায় যে এই পজিশনটা এমনিতেই 300-র কাছাকাছি চলে যাবে আর কি। তবে বেশি অ্যাডভান্টেজ পাচ্ছে কে? A2। কেন A2-তে সিট অনেকটা অনেকটা ফাঁকা, তার পজিশনও দেখো অনেক দূর আগায় গেছে, যার কারণে অ্যাডভান্টেজ পাবে কি A2। তাহলে এ ইউনিটের ক্ষেত্রে বিষয়টা দেখলা। এবার আসো তোমরা হলো বি ইউনিটের ক্ষেত্রে। B1-এ সিট ফাঁকা আছে 89, যেটার লাস্ট স্টুডেন্ট ছিল 245। B2-তে হলো 94টা সিট ফাঁকা আছে, লাস্ট পজিশন 245। B3-তে 93, লাস্ট পজিশন 241। এখানেও দেখো B2 এবং B3-তে অনেক সিট ফাঁকা B1-এর তুলনায়। তাহলে নর্মালি তুমি খেয়াল করে দেখো 245 যোগ হলো 89, তাহলে 334 এমনিতেই কিন্তু যায় B1-এ। B2-তে যদি বলি 339 এমনি যায়। B3-তে যদি বলি 334 যায়। এখন এখানে এই B1, B2, B3 এখানে পজিশনটা এরকম মনে হচ্ছে, কিন্তু এই পজিশনটা অনেক দূর যাবে। কেন যাবে একটু বর্ণনা দিই তোমাদেরকে। ধরো হাজী দানেশে কেউ পিওর সাবজেক্ট পাইছে, ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি, স্ট্যাট, ফিজিক্স, এই সাবজেক্টগুলো যারা পিওর সাবজেক্টগুলো পাইছে, বাট রাজশাহী ইউনিভার্সিটিতে সে শুরুর দিককার সাবজেক্টগুলো পাচ্ছে, তাহলে অবভিয়াসলি সে হাজী দানেশে ভর্তি হবে না। এটা রাজশাহী ইউনিভার্সিটির সাপেক্ষে বললাম। এবার জেএসটিতে আসো। জেএসটি যেহেতু এখনও ভর্তি প্রক্রিয়া শেষ করে নাই, তো জেএসটির যে 8000 সিট আছে, প্রায় 8000 প্লাস সিট, এই 8000 প্লাস সিটের মধ্যে যদি আমি ধরে নেই মেরিট পজিশন 8000-এর মধ্যে যারা আছে, তার মধ্যে কিন্তু অনেকেই এই বি ইউনিটে টিকে গেছে। 8000-এর মধ্যে থাকা মানে সে জেএসটির ইউনিভার্সিটিগুলো টপ সাবজেক্টগুলো পাবে। ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি এটা বেসিস করবে, কমনলি বলা যাবে না। যার কারণে বিতে আমাদের পজিশনটা এইটা মনে হলেও এর চেয়েও আরও অনেকটা পিছনের দিকে যাবে। অতএব টেনশনের কোনো কারণ নাই। ভর্তি প্রক্রিয়া শেষ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, বিশেষ করে যারা একটু দূরে পজিশন, একটু ওয়েট করো, পিওর সাবজেক্টগুলোতে বিতে ভর্তি হতে পারবা। কারণ ইঞ্জিনিয়ারিংগুলো অনেকে ছাড়ে না, ইঞ্জিনিয়ারিং না ছাড়লেও বাট পিওরগুলোতে কিন্তু তারা মানে অন্য ভার্সিটিতে সুইচ হয়ে গেলেই কিন্তু সিটটা ফাঁকা হয়ে যায়। আবার আরও একটা জিনিস খেয়াল করে দেখো, এ ইউনিটেও টিকছে, বি ইউনিটেও টিকছে, এমন স্টুডেন্টও কিন্তু আছে যারা এ ইউনিটে ভর্তি হয়েছে বাট বি ইউনিটে পজিশনটা 300-র পরে 350, 400, তারা কিন্তু এ ইউনিটে ভর্তি হওয়ার কারণে বি ইউনিটে ভর্তি প্রক্রিয়া থেকে তারা কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে। এখানেও কিছু সিট কিন্তু ফাঁকা হয়ে যাবে। অতএব টেনশনে কিছু কারণ নেই, ওয়েট করো ভর্তি প্রক্রিয়া শেষ পর্যন্ত, ইনশাল্লাহ তোমাদের একটা সিট হবে। এবার আসো সি ইউনিটে। সি ইউনিটে বিজনেস থেকে, কমার্স থেকে হলো করো 36টা সিট ফাঁকা আছে, যার লাস্ট পজিশন ছিল 174। সায়েন্স এবং হিউম্যানিটিস থেকে 45টা সিট ফাঁকা আছে সি ইউনিটে, যার লাস্ট পজিশন ছিল 117। D1 52টা সিট ফাঁকা, যার লাস্ট পজিশন হলো 114। D2 হিউম্যানিটিসে 16টা সিট ফাঁকা, লাস্ট পজিশন ছিল 33। সায়েন্স 28টা সিট ফাঁকা, আর 97টা হলো কি আমার লাস্ট পজিশন পর্যন্ত 97 গেছে আর কি। আর্কিটেকচারের 13টা সিট ফাঁকা, লাস্ট পজিশন ছিল 30। তাহলে এখন খেয়াল করে দেখো তোমরা যে তোমাদের কতগুলা মানে আসন ফাঁকা আছে মোট হাজী দানেশে, সেটা হলো 577টা আসন এখন পর্যন্ত ফাঁকা আছে। ভর্তি প্রক্রিয়া মনে হয় প্লাস 1200 প্লাস ভর্তি হয়ে গেছে, এই সিটটা এখনও ফাঁকা আছে। তাহলে এই যে সিটটা ফাঁকা আছে, 577টা সিট ফাঁকা আছে, সেখানে দেখো মেজর সিট ফাঁকা কিন্তু এ এবং বিতে, মেজর সিট ফাঁকা হলো এ এবং বিতে। খেয়াল করে দেখো যে এই 577টার মধ্যে এই সিট ফাঁকা হলো এ এবং কি বিতে। তাহলে প্রায় 387টা সিট ফাঁকা হলো এ এবং বিতে, 387টা। তাহলে খেয়াল করে দেখো কত সিট ফাঁকা, 577টার মধ্যে 387টা সিট ফাঁকা এ এবং বিতে। অতএব হতাশ হওয়ার কিছুই নেই, শেষ পর্যন্ত তোমরা ওয়েট করো, ইনশাল্লাহ তোমরা একটা হাজী দানেশের সিট পাবা। সেটা পিওর সাবজেক্ট, লাস্ট সাবজেক্ট যেই হোক না কেন, তুমি একটা সাবজেক্ট পাবা। এখন আসো যে লাস্ট কত পজিশন পর্যন্ত তোমাদের এটা যেতে পারে। যেমন এই ইউনিটের আগে আমি বলছি 300 প্লাস, 300 প্লাস থেকে 400-র মধ্যে থাকবে। তো 300 প্লাস বলতে ধরো 350 বা 340, 42 পর্যন্ত যেতে পারে লাস্ট পজিশনটা। সেটা আবার কিন্তু আমি কমনলি বলতেছি, এক্স্যাক্টলি A1, A2, A3 এভাবে আলাদা করে বলতেছি না। যেমন A1 খেয়াল করে দেখো আসন সংখ্যা কিন্তু কম, বাট A2-তে কিন্তু মোটামুটি আসন সংখ্যাটা কিন্তু বেশি, তার মানে এখানে সিরিয়ালটা একটু বেশি টানবে। এই গড়ে আমি বলছি 300 প্লাস পর্যন্ত যাবে, যেটা কিনা 350-র কাছাকাছি যেতে পারে, এটা বলছিলাম আমি আমার ফার্স্ট ভিডিওতে। এবং B1, B2, B3 এগুলো বলছিলাম যে আমাদের মোটামুটি প্রায় পিওর সাবজেক্টগুলোর ক্ষেত্রে এটার যাবে প্রায় 700-র কাছাকাছি। এটা বলা ছিল আমার ফার্স্ট ভিডিওতে। এখন কিন্তু দেখা যাচ্ছে যে এইটার পজিশন যেটাই আছে মোটামুটি এটা 700 না গেলেও 650, 689, 700 পর্যন্ত যেতে পারে। তবে এখানে অ্যাডভান্টেজ পাবে B2 এবং B3, advantage B2 এবং B3 পাবে। তবে এটা আরও ক্লিয়ারলি বলা যাবে যখন সেকেন্ড মেরিট লিস্টটা মানে ফিল আপ হয়ে যাবে, মানে এখন ফাঁকা আসনটা প্রথম পর্যায়ে যেহেতু কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড পর্যায়ে কমপ্লিট হয়ে যাওয়ার পরে থার্ড পর্যায়ে যখন যাবে তখন কিন্তু আমরা স্পেসিফিক্যালি বলতে পারবো যে আসলে কোন ইউনিট কোন শিফটে আরও কত দূর পর্যন্ত যাবে। তবে একটা জিনিস খেয়াল রাখবা, হতাশ হওয়ার একটা জায়গা মানে কোনো কারণ নাই, সেটা হলো কি, এখন পর্যন্ত আমাদের সবচেয়ে বেশি আসনের ইউনিভার্সিটি হলো JST, Rajshahi university, Khulna university. এগুলার ভর্তি কার্যক্রম শুরু বা শেষ কোনোটাই হয়নি। অতএব হতাশ হওয়ার কোনো কারণ নাই, ওয়েট করো, আল্লাহকে ডাকো, ইনশাল্লাহ একটা সিট পাবা তুমি। এবার আসো যারা ওয়েবসাইটে গিয়ে দেখবা যে তোমাদের কার কোন সাবজেক্ট আসছে এই ফাঁকা আসনের বিপরীতে, দেখার পরে এর ভর্তি কার্যক্রম শুরু হবে 28 ও 29 মে। এই 28 ও 29 মের মধ্যে তোমাকে ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। এই 28 এবং 29 মের মধ্যে যদি তুমি ভর্তি কমপ্লিট করতে না পারো তাহলে ওই আসনটা ফাঁকা বলে বিবেচিত হবে। অর্থাৎ আবার একটা তারা এরকম একটা ফাঁকা কতগুলো আসন আছে সেটা একটা লিস্ট দিবে, ওর বিপরীতে আবার তারা পিছন থেকে স্টুডেন্ট টানবে। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমরা হাজী দানেশের যে আপডেট তথ্য সেটা পাইলা। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।